হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময় মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে প্রায় সাতটার মতো। আর এই যে দেখতেই পাচ্ছ মেয়ে স্কুলের জন্য এখানে রেডি। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কদিন ধরেই বৃষ্টি হচ্ছে। আমার নিজেরও প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, প্রায় বিগত তিন চার দিন ধরে খুবই শরীর খারাপ ছিল। আজকে একটু বেটার, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ নয়, ঠান্ডা লাগা ব্যাপারটা আছেই। তো এই জন্য ভালো করে মাথায় নিয়ে নিয়েছি, গায়েও চাদর নেব, তারপরে নিচে নামবো। তো চলো আজকের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিরাপানি সে good morning.
Good morning.
তো চলো বাসের টাইম হয়ে গেছে, মেয়েকে বাসে তুলে দিয়ে আসি।
মা মেয়ে বেরিয়ে যাওয়ার পরেই আমরা ভুলে গেলাম যে আমরা আই কার্ডটা নিতেই ভুলে গেছি বনুর। আর এইটা আমাদের হামেশাই হয়, আই কার্ডটা নিতেই প্রত্যেকদিন আমরা ভুলে যাই, কারণ আই কার্ডটা আলাদা করে ঝোলানো থাকে তো। এবার ড্রেস ট্রেসগুলো সব এক কাছেই থাকে, তো ড্রেস পরার পরে আই কার্ডটা পরা হয় না, আমরা বেরোনোর পথে যখন চাবিটা নিই তখনই আই কার্ডটা পরি, তো অনেক সময় জন্য ভুলে যায়। এদিকে আমার অবস্থা দেখো, একদম জড়িয়ে জাপটিয়ে নিয়েছি, এত ঠান্ডা লেগে যাচ্ছে, তো সেই ভয়ে আর কি। তো ওপরে এসে কিছুক্ষণ আমার কয়েকটা কাজ ছিল মোবাইলে, সেগুলো করার পরই ভাবলাম যে ছেলের টিফিনটাও বানিয়ে রেখে দিই, হাতে যখন সময় আছে। কারণ শীতকালে একটা কী ব্যাপার বলো তো, যে বসে পড়লে মানে কাজ করতে করতে বসে পড়লে বা আলসেমি চলে এলে তখন আর কাজে গতিটা হারিয়ে ফেলি। তো সেই জন্য ভাবলাম যে একদম কাজ করেই বসবো। আর এখানে ছেলের জন্য আমি ব্রেড অমলেটটা করে নিচ্ছি। তো ব্রেড অমলেটটা খেতে ওরা বেশ ভালোবাসে। ব্রেড বাটারটা আবার আমার ছেলে ভালো খায়, কিন্তু মেয়েকে দিলে মেয়ে কী করে, মানে কি বলবো, সে অর্ধেক খায় অর্ধেক ফেলে রাখে, তো ঠিকঠাক খাওয়া হয় না আর কি, ওই জন্য। তো সেই জন্য ভাবলাম যে ব্রেড অমলেটটাই করে দেবো। ব্রেড বাটারটা আমার ছেলে অন্য সময় যখন খেতে চায় বাড়িতে বানিয়ে দিই, ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হয়। এবার অনেক সময় তাড়াহুড়ো থাকলে তখনও হয়তো দেখছি যে টাইম কম, তখন হয়তো ব্রেড বাটারটা করে দিলাম। তো চলো ঝটপট করে টিফিনটা বানিয়ে ওর জন্য রেডি করে একদম টিফিন বক্সে গুছিয়ে রেখে দেবো।
তো ব্রেড অমলেট তো আমার করা হয়েই গেল, একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি এটা ছোট ছোট পিস করে দেবো। নর্মালি আমি এইভাবেই করে দিই, মেয়েকেও আগে ছোটোবেলায় তাই করে দিতাম, এখনও একটু বড় হয়ে গেছে তো সেই জন্য এমনি হাফ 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 করে দিয়ে দিই। তো ছেলেকেও এখনও আমি টাইম থাকলে তাড়াতাড়ি যদি না থাকে তা তাহলে এরকমভাবেই করে দিই, যাতে কি হয় ওদের খেতে সুবিধা হয়। অনেকটা বড় থাকলে কি হয় দেখে ভাবে যে অনেকটা, অনেক সময় ওটা নষ্ট করে, খায় না। আর ছোটো ছোটো পিস করে দিলে কি হয় বুঝতেও পারে না, মনে হয় যে খুব একটা বেশি পরিমাণ নেই, আর খাওয়াও হয়ে যায় ছোটো ছোটো পিসগুলো। তো একটু ওপর থেকে গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি, কারণ ব্রেড অমলেটে একটু গোলমরিচ ছড়িয়ে দিলে বেশ ভালোই লাগে। আর যেহেতু কাঁচা লঙ্কা দিই না, ওরা ঝাল খেতে পারে না বলে, তো সেক্ষেত্রে গোলমরিচটা ভালোই লাগে। আর একটুখানি ছোট্ট একটা বাক্সে করে কেচাপ দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে জাস্ট এইভাবেই রাখলাম।
বোধি বোধি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। বোধি স্কুল আছে, উঠে পড়ো। Good morning Bodhi, good morning. বাবা উঠে পড়ো, শোনা বেল নিয়ে যাবে যে, বেল বেল নিয়ে যেতে হবে তো, চলো উঠে পড়ো। বোধি সে গুড মর্নিং। তো আমাদের বোধিবাবু তো ঘুম থেকে উঠে গেছে, আর এখনো নতুন একটা অভ্যাস হয়েছে যে এরকম আমার পিঠে চড়ে চড়ে ও বাথরুমে যাবে, ব্রাশ করতে যাবে, আবার সেখান থেকে রুমে এসে ও জামা কাপড় পরবে। তো চলো ঠিক আছে তাই হোক, তবুও যদি হাসি মুখে স্কুলে যায় সেটাই ভালো। তো এই যে এটা কি ঘোড়ার পিঠে কে? এটা বোধিবাবু? আমি কি ঘোড়া? আমি কি ঘোড়া? চল চল।
আমাদের বোধিবাবু এখানে অলরেডি ব্রাশ করতে চলে গেছে। ও সকালে উঠে ঘুম থেকে উঠেই বাথরুম করে নেয়, তারপরেই ব্রাশ করতে চলে যায়। তো ব্রাশটাও এখন নিজে নিজেই করে, আর আমাকে করিয়ে নিতে হয় না। তো অনেক সময় একটু বদমাইশি করে, তখন স্কুল যাওয়ার নাম শুনে ওর একটু গায়ে জ্বর চলে আসার মতো অবস্থা হয়, তখন হয়তো বায়না করলে আমি জোর করে হয়তো করিয়ে দিলাম। আর দেখো মিটি মিটি কেমন হাসছে, বদমাইশি করছে, ব্রাশটা করতে বলছি তো ওই জন্য দাঁড়িয়ে আছে চুপচাপ করে। আর এখানে আমি ফুল রেডি করে দিয়েছি ওকে।
আর এটা একটা দারুণ জিনিস, এটা বোধি স্কুলের একটা প্রজেক্ট ছিল, এই যে ক্রিসমাস উপলক্ষে একটা কিছু বানাতে হবে, christmasbell হোক বা Christmas tree, Christmas Santa Claus. হ্যাঁ, তো আমরা এই বেলটাই বানিয়েছি। তো জিনিসটা এত সুন্দর হবে বানানোর সময় ভাবিনি, খুব সুন্দর হয়েছে। বানানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছে ছিল, ওটা দেখি যদি পারি তো শর্টসে করবো, ছোটো ছোটো করে ক্লিপ নেওয়া আছে, কিন্তু সেইভাবে বসে সেইভাবে সেইভাবে বসে একসাথে ভিডিও করে ওইভাবে করতে পারিনি, কারণ কি আমরা নিজেরাই ভাবতে পারিনি যে জিনিসটা এত ভালো হয়ে যাবে, কোনো আইডিয়া ছিল না। এটা কিন্তু একটা বার্থডে ক্যাপ দিয়ে করা হয়েছে। এই যে টুপিটা, বার্থডে ক্যাপটা দেখতেই পাচ্ছ, ইউজ করেছি আমরা এই যে বেল হিসাবে। তো এটা বৌদি স্কুলের প্রজেক্ট, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। ফ্লাওয়ারটা তো কেটে কেটে করতে হয়েছে, আর এতটাই ভারী ছিল যে পরে স্টেপল করতে হয়েছে, আঠাতে লাগছিল না। বৌদি এ নাও ধরো, ভালো লেগেছে বেলটা? ভালো লেগেছে? এটা স্কুলে গিয়ে কাকে দেবে? কাকে? ম্যামকে গিয়ে কি বলবে? এটা কি? এটা christmasbell.
বৌদি তো বেলটা পেয়ে বেশ খুশি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে আমরা বানিয়েও খুব খুশি। মানে আমি যখন বানাতে বসেছিলাম, মিঠুদি সমস্ত কিছু জিনিসপত্র এনে দিয়েছিল, আর আমি যখন বানাতে বসেছিলাম তখন ভেবেছিলাম যে ছোটো কিছু একটা বানিয়ে নেবো, যেমন তেমন হোক। কারণ কি সত্যি কথা বলতে এত ধৈর্য আমার নেই। এগুলো আমার ভালো লাগে করতে, ক্রাফটের কাজ একসময় প্রচুর করেছি, কিন্তু এখন আর সেই ধৈর্য নেই। তো সত্যি কথা বলতে বানানোর সময় ভাবিনি যে এতটা ভালো হয়ে যাবে। করার পরে তো আমি ভাবলাম যে বাড়ির জন্য একটা এরকম বানাবো। তো এখানে আমার বোধি দেখো আবার দেখিয়ে দিচ্ছে, আমি ক্যামেরা করছি তো বুঝতে পারছি, এই জন্য আবার ফুলটা দেখিয়ে দিচ্ছে আর একবার বেলটা। ওর খুব পছন্দ হয়েছে জিনিসটা। যাক, আলটিমেট করাটা তো সার্থক এখানেই। বাচ্চাদের পছন্দ হলে স্কুলেও একটু ভালো বললে সেখানে এই করার সার্থকতা। তো যাই হোক, বোধি তো গুটি গুটি পায়ে স্কুলে চলে গেল। এখন ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে টাটা বাই বাই করে দিয়ে আমি চলে গেলাম সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে ঢুকেই দেখতেই পাচ্ছ আলু পটল ভাজতে বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আলু পটলটা অ্যাকচুয়ালি তরকারি করব, এমনি পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি মতো করব। আর এই তরকারিটা একদমই ঝাল ছাড়া করব, কারণ বাচ্চাদের জন্য এটা করছি। আর এই জন্য এখানে নিয়ে নিয়েছি যে পেঁয়াজ রসুন, আমি এগুলো সব এই ছোট্ট কুড়ুনিতে করে কুড়ে নেব। আমি আসলে যেহেতু অল্প অল্প রান্না আমাদের করতে হয়, তো সেজন্য আমি মিক্সিতে খুব একটা বেশি পেস্ট করি না। ওই মশলা কিছু শিলে বাটার মতো থাকলে বেটে নিই, আর না হলে কুড়ুনিতে কুড়িয়ে নিই যেসবগুলো লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে তেজপাতাও একটু দিয়ে দিয়েছি। আর একটা পেস্ট বানিয়েছি মশলা, যেটাতে আছে ওই গুঁড়ো মশলাগুলো, তার সাথে টমেটো, আর গুঁড়ো মশলার মধ্যে ওই হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো এটাই দিয়েছি, যেহেতু লঙ্কা গুঁড়ো দেবো না। আর যারা লঙ্কা গুঁড়ো দিয়ে ঝাল ঝাল করে করতে চাও তারা এটাতে লঙ্কা গুঁড়ো ইউজ করলে একদম সুন্দর বড়দের মতো তরকারি হয়ে যাবে, ঝাল ঝাল কষা কষা আলু পটলের। তো খেতে খুবই টেস্টি হয়। এইভাবে তো আশা করি সবাই বানাও, বাঙালি বাড়িতে নর্মালি কষা তো এইভাবেই আলু মানে পেঁয়াজ রসুন দিয়ে বানানো হয়।
আর আলু পটলের তরকারিটা মোটামুটি ওরা সবাই খুব ভালো খায়। আর আমার ভাই এসেছে, ও আবার ঝাল কম খায় আর মাছ মাংস ডিম কিছু খায় না, তো সেই জন্য ওর জন্য এই তরকারিটা হয়ে যাবে একসাথেই, ভালোই হবে। আর এদিকে মাছ কিছু এনেছি, চিংড়ি মাছ আছে আর একটু ট্যাংরা মাছ ভালো আজকে চোখে পড়েছিল। আর মাছওয়ালা দাদাকে বলাই আছে যে আমরা ট্যাংরা পার্শে এই ধরনের মাছগুলো খাই, তো যদি ভালো থাকে তো অনেক সময় পাঠিয়ে দেয় সেটা। তো ট্যাংরা মাছের সাইজটা বেশ সুন্দর, কারণ বেশি ছোট ছোট ট্যাংরা মাছ আবার আমাদের বাড়িতে হয় না খুব একটা। তো ট্যাংরা মাছ পাঁচটা আছে, কারণ কি ট্যাংরা মাছটা আমি খাই না, তো খাওয়ার মধ্যে বাচ্চারা হয়তো এক পিস যদি খায় আর ওর বাবা।
বোধি ম্যাডাম কি বললো বেলটা দেখে?
ভালো।
ভালো বললো?
হ্যাঁ,
কতটা ভালো বললো?
এতটা
তা ভালোটা তো আমাদেরকে বললো, তুই তো বানাসনি, তুই তো বানাসনি।
ভালো তো আমাকে বললো।
এই দেখো, এই দেখো ডাকছে, ডাকছে, এসে গেছে। দিচ্ছি দিচ্ছি খাবার দিচ্ছি। দেখ, দেখছিস ফ্রেন্ড এসে গেছে।
কেন?
এই যে ফ্রেন্ডের খিদে পেয়ে গেছে, সকাল থেকে দেওয়া হয়নি কিছু। সেই রুটি দিয়েছিলাম সকালে, একটা বাসি রুটি। বাবা এখন আমার কতটা করে ঢুকে যায় গো জানলার ভেতরে মিঠু দি। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আর ওখানে কিছু পড়ে আছে মনে হয়, তুলে তুলে খাচ্ছে। দিচ্ছি দিচ্ছি, বসো বসো, দিচ্ছি দিচ্ছি।
আচ্ছা বসে দিচ্ছি, মা দিচ্ছে, মা দিচ্ছে, বসে। ও আমার।
দেখতেই পেলে আমাদের বন্ধুকে, মানে এরকম কয়েকটা কাক আছে যারা কিন্তু রেগুলার বেসিসে জানে যে এরা যে খাবার দেওয়া হয় এখানে, তো ওরা ঠিক এসে এরকম হাঁক ডাক দেবে আর আমরা খাবার নিয়ে রেডি থাকি। কিছু না কিছু খাবার মোটামুটি ওদেরকে দেওয়া হয়, ফিরিয়ে দেওয়া হয় না। আবার ওরা কত চালাক, আমরা যখন কোথাও চলে যাই তো মানে বিশেষ করে আমি বা আমার বাচ্চারা যখন থাকি না, আমার হাজব্যান্ড যদি একাও থাকে তো যেহেতু ঘরটা নিস্তব্ধ থাকে তো ওই সময় নাকি ওরা আবার আসে না। আমার হাজব্যান্ড পরে আমাকে বলে, জানো তো তোমরা ছিলে না, এই কাকগুলো কিন্তু তখন আসেনি। তো যাই হোক, এখানে আমি রান্নাঘরে আবার চলে এসেছি। এখানে এসে কুমড়ো ভাজা বসিয়ে দিচ্ছি একটু, আর তারপরে আমি এদিকে আলু পটল চিংড়ি দিয়ে একটা তরকারি করব, সেটার জন্য প্রিপারেশন করে নিয়েছি, মশলা রেডি করছি। ওদিকে কুম মানে পটল চিংড়ি সব কিছু ভাজা হয়ে গেছে, আলু তো এখানে মশলা কিছুই না, এটা ওই সেম মশলা, শুধু লঙ্কা দিয়ে করছি এটা। যেমন ওই আলু পটলের কষা করলাম সেই রকমই, এতে একটু সামান্য ধনে গুঁড়ো দিয়েছি এই যা। আর তারপরে ভেজে রাখা সমস্ত সবজির সাথে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। এরপর জল দিয়ে ফুটিয়ে পরিমাণ মতো গরম মশলা দিয়ে দেবো, বাস তাহলেই রেডি একদম সুন্দর আলু পটল চিংড়ির তরকারি। আর একটু এটা কষা কষাও করা যেতে পারে, তবে আমি যেহেতু বাড়িতে খাওয়ার জন্য একটু ঝোল ঝোল লাগে আমাদের, তো আমি একটু ঝোল ঝোলই রাখি। কেউ চাইলে এটাকেই আলু পটল চিংড়ি হিসেবে কষা কষা হিসেবে করতে পারো, খেতে বেশ টেস্টি হয়। আর এখানে করছি একটু রসুন দিয়ে শিম ভাজা। এটা তো সকলেই জানো যে খুব ভালো লাগে খেতে, এমনি যে কোনো ভাজাভুজিতে একটু রসুন দিলে সেটা স্বাদই চেঞ্জ হয়ে যায়। আর রসুন দিয়ে শিম ভাজাটা আমি আগে খাইনি, এটা আমি আমার শ্বশুরবাড়িতেই এসে শিখেছি, আমার শাশুড়ি মাই বানান, আর খাওয়ার পরে বেশ ভালো লাগে। তো সেই জন্য আমিও এই রসুন দিয়ে শিম ভাজা করি যখনই করি।
তো এদিকে আমার আলু পটল চিংড়িটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখানে দেখে নাও কুমড়ো ভাজা, শিম ভাজা, আলু পটল চিংড়ির তরকারি, আর ওদিকে আছে বাচ্চাদের জন্য আর আমার ভাইয়ের জন্য এই যে আলু পটলের তরকারি, আর একটু ট্যাংরা মাছের ঝাল করব, সেটাও পরে দেখাচ্ছি। এদিকে রান্না বান্না মোটামুটি হয়ে যাওয়ার পরে আমি বাসন কটা পড়েছিল সেগুলো মেজে নিচ্ছি। তার কারণ হচ্ছে কমলা দিয়ে এখন পায়ের ব্যথার জন্য একবেলা করে আসছে, দুবেলা করে আসতো আগে। তো সেই জন্য যে কটা বাসন আমাদের রান্না করতে করতে পরে আমি কিছুটা মেজে রেখে দিই, তাতে মিঠুদির কাজটা অনেকটা হালকা হয়। ও এবার বাকি যে বাসনগুলো পড়ে সেগুলো গ্যাসটা মোছা এগুলো মিঠুদি করে নেয়। তো সেই জন্য রান্না করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যতটা সম্ভব মেজে নেওয়ার চেষ্টা করি, তো সেটাই করছি এখন। আর এদিকে এই যে দেখো বলতে বলতে ট্যাংরা মাছের ঝালটা বসিয়েছিলাম কড়াতে, সেটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই ট্যাংরা মাছের ঝালটা খেতে কিন্তু দারুণ হয়, যদিও আমি খাই না।
কি হলো আজকে স্কুলে?
আজকে স্কুলে নতুন হলো হরিজন্টাল হরিজন্টাল
আমাকে বারবার বাইক গেম দিয়েছে, আমাকে বাইক গেম দিয়েছে।
ভার্টিক্যাল সাবট্রাকশন।
গেম ভালো নয় বৌদি, গেম একদম খেলবে না।
খেলছি আমি, পড়াশোনা করে বলে দিচ্ছে।
আচ্ছা, তো সকাল থেকেই মোটামুটি রান্না বান্নাতে ব্যস্ত ছিলাম, দেখতেই পেলে। আর এই জন্য এসে তোমাদের সাথে সরাসরি আর কথা বলার টাইম হয়নি। এক্ষুনি সবেমাত্র আমার হাজব্যান্ড অফিস বেরিয়ে গেল, আর আমার ভাইও এসেছে কয়েকদিনের জন্য একটা কাজের জন্য, তো ও বেরোলো। সবাইকে খেতে টেতে দিয়ে ওদের টিফিন গুছিয়ে দিয়ে এখন আমার মেয়ে স্কুল থেকে জাস্ট সবে এসেছে, আর ওর সাথে একটু কথা টথা বলছিলাম। তো এখন রান্না বান্না মোটামুটি সবই কমপ্লিট। তো একটু ভাবছি ওদের জন্য একটু গোল গোল আলু ভাজা করবো বাচ্চাদের জন্য, আর ওদের মাছ ভাজাটা গরম গরম করে দেবো, তো সেটুকুই বাকি আছে। আর রান্না যেগুলো যা হলো সেগুলো ফাইনাল তোমাদের কি কি হলো দেখিয়ে দিচ্ছি আমি। আজকে বাইরের ওয়েদারটাও প্রচণ্ডই খারাপ, তোমাদেরকে আমি দেখাচ্ছি এক ঝলক। আজ বিগত তিন দিন ধরেই প্রায় এরকম ওয়েদার, প্রচণ্ড বাজে লাগে শীতকালে এরকম ওয়েদার তো একেবারেই মেনে নেওয়া যায় না। চলো জানলাটা খুলি, আমি সকাল থেকে জানলাটাও খুলিনি, এতটাই বাজে মানে আবহাওয়া আর হাওয়া দিচ্ছে, রোদের তো কোনো নামগন্ধ নেই, হাওয়া দিচ্ছে, তাতে আমার আরো প্রবলেম হচ্ছে রান্নাতে। তো চলো রান্না জানলাটা একটু খুলে নিই, রান্নাটা হয়ে গেছে এখন, আর একটু হাওয়া বাতাসও আসবে। কি হলো?
বাই।
আচ্ছা গুড, হাতের লেখা ভালোর জন্য তাই তো?
তো এই হচ্ছে আজকে আকাশের অবস্থা। আর রান্নাঘরে জানলাটা এই জাস্ট খুললাম, যেমনটা তোমাদেরকে বললামই আগে, দেখতেই পাচ্ছ আকাশ পুরো যেন অন্ধকার হয়ে আছে, আর বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, মানে গাছের পাতা ফাতাও নড়ছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এরকম ওয়েদার শীতকালে তো আমার একেবারেই ভালো লাগে না। আর তারপরেই দেখো রান্নাঘর থেকে একটু তিরিশ টাকাওয়ালার ফেরিওয়ালার হাঁক শুনতে পেয়ে এলাম।
তো রান্না করতে করতে দেখলাম যে তিরিশ টাকাওয়ালা যাচ্ছে, তো আমার মেয়ে অনেকদিন থেকেই একটা বক্স কিনে দেবো বলেছিলাম, যেই বক্সে ও সমস্ত কালার পেন্সিল এগুলো রাখতে পারবে।
তো সে বক্স তো পেলাম না, একটা অন্য ধরনের বক্স পেলাম। আর একটা ভালো জিনিস পেলাম, সেটা হচ্ছে একটা থাক থাকওয়ালা এবং পিঙ্ক কালার, মানে তো আমার মেয়ের প্রচণ্ড ফেভারিট, তো দেখেই মানে চোখে এত লাগছে। তো সেরকম টাইপের একটা র্যাক কিনলো, ছোটো তিন থাকওয়ালা র্যাক। তো সেই সব কিনেছি, টুকটাক কয়েকটা ঝুড়ি কিনেছি। তো চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি কিনলাম।
আমার জিনিস।
ওটা তোমার জিনিস?
হ্যাঁ, এটা আমার।
আচ্ছা ঠিক আছে, দেখাও বিনা পানি তোমারটা। এই যে বিনা পানি, পিঙ্ক দেখে একদম পাগল হয়ে গেছে। ভাল লাগছে?
আমি কি পাগল? পাগল
<laughs> তুমি পাগল না, তবে তুমি পিঙ্ক দেখলে সত্যি নিজেকে আর আটকে রাখতে পারো না, এটা ঠিক কথা। আবার এরকম বদমাইশি করতে নেই বিনা পানি।
আমি বসছি না,
না শোনা, এটা সূক্ষ্ম জিনিস। এই যে র্যাকটা, এটা কেনা হয়েছে। আর এখানে তিনটে ঝুড়ি কিনেছি। আর এই যে বদি দেখাও, এই যে এই যে একটা বক্স কিনেছি, দেখি যদি টুকটাক কিছু ওষুধপত্র আমাদের রাখতে লাগে।
এটা আমার জন্য।
একটা বড় ওষুধের বাক্স আছে, কিন্তু অনেক সময় অল্প কিছু ওষুধ রাখার জন্য একটা ছোট বাক্স লাগে তো অনেক সময়।
তো এইমাত্র জাস্ট খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে আর এখন একটুখানি কমলা লেবু নিয়ে এসেছি, কমলা লেবু খাবো। আর শীতকালটা এই খাওয়ার পরে একটুখানি কমলা লেবু খেতে আমার খুব ইচ্ছে করে, কমলা লেবুটা আমি খেতেও খুব ভালোবাসি। আর আমাদের বিনা পানি, না বাবা এই যে খাবো, আমি আর বোধি মিলে খাবো।
তুমি খাবো শেষ মা।
আর বিনা পানি ঘুমিয়ে পড়েছে। আর বিনা পানি সে যে র্যাকটা যে কিনলাম সেটা আমি দেখাচ্ছি কিভাবে সেট করেছি আমরা।
এখন আপাতত এইভাবে জানলায় সেট করে দিয়েছি, এই যে ও সব কিছু ওর অর্গানাইজ করে নিয়েছে।
অ্যাকচুয়ালি টেবিলটা যদি খালি হয়ে যায় আমাদের সুবিধা হয় কি, ওই ব্যাগপত্রগুলো রাখতে অনেক সুবিধা হয়, না হলে খুব অসুবিধা হচ্ছিল। তো এই জন্য আমি বলছিলাম বক্স কিনে দেবো, তো এর একটা হঠাৎ চোখে পড়া তোর পছন্দ হয়েছে, আর সেই জন্য বাধ্য হলাম কিনে দিতে। তো চলো এখন ঝটপট করে কমলা লেবুটা খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নেবো, কারণ শরীরটা কদিন ধরেই ভালো নেই। আজকে তবুও একটু ভালো লাগছে, কিন্তু বিগত তিন চার দিন ধরে তো মানে প্রচণ্ড কফ জমেছিল, আমি তো কথাই বলতে পারছিলাম না, এমন অবস্থা, সেই গলা মানে পুরো বসে গেছিলো। আর বাইরে ওয়েদারটা সত্যি জঘন্য ওয়েদার লাগছে। এই মানে ভগবানের কাছে প্রার্থনা করি যেন আগামীকাল যেন একটু রোদ রোদ ওঠে, কারণ আজ তিন চার দিন হলো একদম পুরো বৃষ্টি, মেঘলা ওয়েদার, শীতকাল, মানে সত্যি ভাবাই যাচ্ছে না এরকম। আমার তো একদমই ভালো লাগে না এরকম। আর এখন আপাতত একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম, না ধরো ধরো ধরো, এটা আমার বই, ধরো ধরো ধরো, খেয়ে নাও।
কে কে বই?
কমলাটা কেমনভাবে খেতে শিখিয়েছিলাম সেভাবে খাবে কিন্তু, মুখে ঢুকিয়ে নাও। তারপরে কি করবে, বীজটা ফেলে দেবে, তাই তো? ভালো মিষ্টি, তাই না? মিষ্টি তো ভালো লাগছে। বোধি আবার টক জিনিসটা একদমই খেতে পারে না, টক জাতীয় কোনো জিনিস, আচার বা টক ফল যেগুলো হয় একদমই পছন্দ করে না। ভালো লাগছে বোধি?
বিকালের দিকে একটু রেস্ট নিয়ে তারপরে এই যে একদম সন্ধেতে উঠেই গরম গরম পাঁপড় ভাজা করে নিলাম, আর তার সাথে চা, কারণ মা এসেছে, মানে আমার শাশুড়ি মা এসেছে, ওদিকে পিসি, বাবুসোনা, পিসেমশাই ওরাও আসছে। কারণ কি আগামীকাল আমার পিসির ছেলে মানে দেওর, আমার দেওর চলে যাবে বোম্বেতে, যেমনটা তোমরা জানোই যে ও বোম্বেতে চাকরি করে, তো চাকরি সূত্রে ওখানেই থাকে। তো এসেছিলো কয়েকদিনের ছুটিতে, তো ও চলে যাবে বলে ওই জন্য ওর জন্মদিনের ডিউ থাকা কেকটা এখন নিয়ে এসছে, সেটাই কাটা হচ্ছে। তো দেখতে থাকো তোমরা।
Happy birthday.
দে বনো হাত দে, বনো হাত দে।
হ্যাঁ, বোনের মুখটা দেখা যাচ্ছে না।
কিতে?
হ্যাঁ আমি দেখেছি।
Happy birthday Abi.
birthday কাকু বল, আবির নয় কাকু বল,
বৌদি এখানে চলে আসুন।
Happy birthday Abi.
কাকু। হাই দেখো আবির বলছে
Happy
Happy birthday
birthday
birthday.
ব্যাস ব্যাস ব্যাস।
ডিয়ার কাকু।
আবি।
তো সন্ধেবেলা তো বেশ আনন্দ হলো, কেক টেক খাওয়া মানে কাটাকাটি হলো, খাওয়া হলো, সব কিছুর পরে আবার রাতে ডিনারের প্রিপারেশন করতে চলে এসেছি। আর এখানে বানাচ্ছি আজকে নারকেল দিয়ে ঘুগনি। ঘুগনি তো অনেক কিছু দিয়েই হয়, নর্মালও হয়, মাটন দিয়ে হয়, চিকেন দিয়ে হয়, চর্বি দিয়ে হয়, কিন্তু আমার সত্যি কথা বলতে নিরামিষ, এই যে নিরামিষ ঠিক বলবো না, মানে এই যে নারকেল দিয়ে বা পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে যে ঘুগনিটা মানে করা হয় সেটা অসাধারণ লাগে খেতে। আর মুখে যখন ওই বড় বড় নারকেলগুলো পড়ে তো তখন দারুণ লাগে সত্যি কথা বলতে। তো দেখতেই পাচ্ছ অলমোস্ট আমার রেডি হয়ে গেছে ঘুগনি। মটরটা আলুটা সেদ্ধ করাই ছিল, আর মশলাটাও কষিয়ে নিয়ে জাস্ট দিয়ে দিলাম। এরপরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাকে আলাদা আলাদা করতে হবে, একটা ঝাল ছাড়া একটা ঝাল দিয়ে, কারণ ওইদিকে আমার ভাই, আমার ছেলে মেয়ে ওরা ঝাল ছাড়া, আর আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু ঝাল না হলে ঘুগনি ভালো লাগে না, তো ঝাল দিয়ে করব। তো সেই দুপুরের পরে আর ভিডিও করা হয়নি। আর ঘুম থেকে উঠেই মানে দুপুরবেলা একটুখানি ঘুমোচ্ছিলাম, তো খুব কাশি হচ্ছিল। আর ঘুম থেকে ওঠার পরেই পিসিরা এলো, একটু কেক কাটিং হলো, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করেইছি। আর রাতে ডিনারের জন্য একটু ঘুগনি বানালাম, একটু রুটি বানালাম, রুটি ঘুগনি হয়ে গেছে আমার রেডি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনাল লুকটা। এই যে আমার গরম গরম ঘুগনি রেডি, নারকেল দিয়েই করেছি আমি, একদম গাঢ় গাঢ় করে করেছি, একটু রুটি দিয়ে খাওয়া হবে তো। আর নারকেলটা বেশি পরিমাণে দিয়েছি কারণ নারকেলটা ছিল ঘরে। এটা হচ্ছে ঝাল দিয়ে, আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ে আর আমার ভাই আছে, ভাইয়ের জন্য ঝাল ছাড়া। আর ঘুগনি খেলে যেটা লাগে অবশ্যই সেটা হচ্ছে পেঁয়াজ, শসা কুচি, লঙ্কা কুচি, লেবু, এগুলো সব রেডি করে নিয়েছি ঘুগনি দিয়ে খাওয়ার জন্য। তো এই তো মোটামুটি একটা নর্মাল dailyvlog তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই একদম বোরিং ডে হয়তো তোমাদের কাছে লাগবে, কিন্তু যাই হোক তোমরা এইভাবে আমার পাশে থেকো আর এইভাবে আমার ব্লগগুলোকে সাপোর্ট করো। আর আমি সবসময় চেষ্টা করি তোমাদের মধ্যে ব্লগের মাধ্যমে একটু পজিটিভিটি দেওয়ার বা তোমাদেরকে ভালো ভালো ব্লগ দেখানোর। তবে শরীরটা একটু খারাপ বলে আমিও একটু ডাউন আছি, তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। আর আমরা ডিনার করবো, এবার ঘুমিয়ে পড়বো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আর সব থেকে বড় কথা, এখন সিজন চেঞ্জ হচ্ছে, ঠান্ডা পড়ছে সবে সবে, সবাই খুব সাবধানে থেকো, কারণ আমি নিজে যা ভুগছি ঠান্ডা নিয়ে, তো সেই জন্য তোমাদেরকে অবশ্যই করে বলবো যে খুব সাবধানে থেকো আগের থেকেই। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে।